আজ বাঁশবেড়িয়া অঞ্চলের এই একটা দুস্থ পরিবারের কাছে এসেছি, যাব সেই বাড়িতে, দেখি কে আছে ভেতরে। দিদি, এই বাড়িটা?
এই তো।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম শিবু কুমার মালিক।
আচ্ছা, কি করো তুমি?
কিছু করি নাই, বাড়িতে বসে থাকি, কাজ টাজ পাই না, এমনি বসে থাকি, ঘাস দুব্বা তুলি বাড়িতে,
কাজ পাও না? বসে থাকো? আচ্ছা, আর কিছু করতে পারো না?
খেতে লেখে আর কিছু আর কিছু কি করে থাকবো, আর কিছু দেয় না, কাজ টাজ দেয় না, বসে এগুলো তুলি, পরিষ্কার টরিষ্কার করি।
হ্যাঁ, আচ্ছা, তোমার কোনো সমস্যা আছে নাকি?
হ্যাঁ, সমস্যা টমস্যা নেই।
নেই? তাহলে বাইরে তো কাজ করতে পারো না?
বাড়িতে কে কাজ দেবে? ওই কে ভ্যান ঠেলতে, ভ্যান ঠেলতে বলে, পয়সা দেয় না।
ভ্যান ঠেলতে বলে, পয়সা দেয় না।
হ্যাঁ
তো সে ভ্যান ঠেলা তো এখন, ভ্যান তো খুবই কম চলে এখন, তো টোটো বেরিয়ে গেছে, ভ্যান তো কমই আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই ভ্যান ঠেলার কাজও তো।
ওই শয়তানগুলোই তো বোধে লাগে, শয়তানগুলো ভ্যান ঠেলতে দেবে না, কিছু করতে দেবে না।
তাই? তাই না? ওই টোটো চালায় যারা, তাই তো?
হুম, আর ওরা বোধে লাগে না, ঘরে থাকলে কাজ টাজ হয়।
আচ্ছা, হুম, ঘরে থেকেই কাজ করো?
হ্যাঁ, কাজ পেলে কাজ করি,
আচ্ছা আচ্ছা, তো তোমাদের বাড়িতে তাহলে রোজগার কে করে?
রোজগার তো মাই করে,
মা করে? আচ্ছা, মা কি করে?
যারা কাজ টাজ করে বাসায় লোক
বাসন ধয়, তাই তো? তো এখন তোমার তো কাজ করতে গেলে পরে এই ভ্যান ঠেলার কাজ ছাড়া তো আর কোনো কাজ পাও না?
না, তাই নেই,
মানে ওর কোনো চেষ্টা সাহিত্য নেই তো, চাহিদা নেই তো,
নেই।
চাহিদা নেই, হ্যাঁ সেটাই।
কোনো কিছু চাহিদা নেই। ওই লোকে রাস্তায় ঘুরে বেড়ায় তো।
ইনি তোমার মা?
হ্যাঁ,
ও, আচ্ছা, কি সমস্যা?
কি সমস্যা? ওই কাজ করলে, এখানে যখন কাজ করলাম ঘাস জঙ্গল তুলে দিলাম।
বলছি ওর কিছু মানে বাইরে বাইরে ঘুরে ঘুরে বেড়ায় তো, এবার সবাই একটা পাগল পাগল করে একটা ই হয়ে গেছে সবাই, বা রাস্তায় দেখলেই পাগল, শিবু পাগল, শিবু পাগল।
হ্যাঁ,
এবার ও বাড়িতে এসে বলে আমাকে কেন পাগল বলে, আমি কি পাগল, আমাকে পাগল কেন বলে, আমার এরা কি লাভ পায় আমাকে বলে বলে মা বলো তো।
ও পালিয়ে যায় বাড়ি থেকে অনেক দূরে দূরে, বুঝছেন তো?
হ্যাঁ, আর বাড়ি থেকে বেশিরভাগ একটু রাস্তায় ঘুরতে ঘুরতে পালিয়ে যায়, ঘুরতে
আচ্ছা,
অনেক দূরে দূরে চলে যায়, পালিয়ে
ঘুরতে স্টেশন চলে গেল, চলে গেল।
হ্যাঁ।
কোনো সময় যেন দড়ি রাত্রিকে বেরিয়ে গেলে, রাত্রে যদি বেরিয়ে যায় তাহলে লাস্ট ডাউন 11টার সময় যদি ট্রেন পায়, ও তো কোনো হুঁশ জ্ঞান নেই যে 11টা ট্রেন কি এখন কটা বাজে, তখন ট্রেনে উঠে পড়লো, তখন ট্রেন মালদহ নিয়ে যায়, উড়িষ্যা চলে যায়, কোন দিকে যাবে কোনো ওর ওই জ্ঞান শক্তি।
হ্যাঁ।
ট্রেনটা বলো কেন, গাড়িটা বলো কেন? তোমরাই তো ভুল করেছো।
না, কেউ যদি বাধ্য হয়ে বলে যে শিবু ভ্যানটা ঠেলতো, হ্যাঁ তোকে পয়সা দেবো, ওই 1 টাকা দিল কি দিল না, আর রেগে যায়।
আচ্ছা। হ্যাঁ। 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 আচ্ছা।
এখন আর ভ্যান ট্যান, আগে অনেক দিন আগের কথা, এখন আর ভ্যান ট্যান চালে না।
আচ্ছা।
ও এখন কোনো কাজের ভিতরে কোনো চাহিদাই নেই, কোনো কিছু করে না মন থেকে। কেন কালকে বলেছি বসে বসে একটু ঘাস দুবগুলো তোল না, ওই মন হলো একটু তুললো, এইখান দিয়ে এইটুকু তুললো, হয়েছে অনেক করেছি, আর করবো না।
হ্যাঁ। হ্যাঁ।
আর যে কোনো জিনিস বলে একদিন করবো, এক বালতি জল আনতে একদিন করবো, আর করবো না তো।
আচ্ছা।
আমাকে না না করবি না, নে এখন তো কর।
হুম।
ওই আর কি কোনো মানে ওর কোনো চাহিদা, কোনো এনার্জি, কোনো কিছু নেই, কিছু নেই, মানে মেনটেনে কোনো কাজ করছে না।
আচ্ছা। না না না, সে সমস্ত কিছু নেই বুঝে। হ্যাঁ। হ্যাঁ, মাথায় কাজ করছে না।
হ্যাঁ, খাওয়ার কথা যদি এই তো সকাল থেকে ঘুরে ঘুরে এলে বলে রেখেছি আজকে একটা কাকু আসবে, কোথাও যাবি না কিন্তু, কাকু আসবে, কি করবে, আমাকে ইঞ্জেকশন দেবে, আমাকে ওষুধ দেবে, আবার মাঝে মাঝে নিজেই বলবে আমাকে ডাক্তার দেখাও, আমাকে ডাক্তার দেখাও, মানে ওর শরীরের ভিতরে যাই হোক কোনো একটা অসুবিধা হচ্ছে, হ্যাঁ তাই জন্য বলবে ডাক্তার দেখাও।
হ্যাঁ। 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 অসুবিধা হচ্ছে। আচ্ছা। আচ্ছা।
এইবার ডাক্তার তো দেখাই, কল্যাণীতে এমসি না কোথায় আছে না, হ্যাঁ ওইখানে কিছুদিন দেখালাম, ওষুধে কোনো কাজ করছে না, ও যেরম মানুষ তেরম।
এইমস, হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
তারপর এখন ওষুধ সামান্য খাচ্ছে। কলকাতা একবার ছোট ছেলে টাইম পায় না নিয়ে যাওয়ার, কাজ করে একদিন ছুটি, সেই কলকাতা একবার দেখিয়েছিলাম, ওই কি করবে একদম তো ফেলে রাখা চলে না, ওই ওষুধটা খাওয়াচ্ছি।
আচ্ছা। হুম। হ্যাঁ, আচ্ছা।
ওটা অনেক কলকাতায় গেলে তো প্রতি মাসে যেতে হবে, ওষুধ চেঞ্জ করবে, আবার দেবে, আর ওই ঘুমিয়ে থাকবে এই।
হ্যাঁ। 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 হ্যাঁ।
আর আমি কতদিন আছি এই কোথাও একে রেখে কোনো মিশনে পিছনে যদি ধরে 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 কাজ টাজ শেখানো যায়, হ্যাঁ সারা জন্মের লাইফটা আর কি কে দেখবে বাড়িতে দেখবার মতন।
স্বাভাবিক কথায়। হ্যাঁ। হ্যাঁ।
এই বড় মেয়ে যতদিন আছে ততদিন, আর ছেলে ছেলের বউ, এদের পুরো একটা ভরসা, এদেরও তো একটা সব ঝামেলা।
সংসার রয়েছে, হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ এবার সামনে এলে হ্যাঁ দাদা খেতে চাইলে, আর ও কি কেউ চায় না, রাস্তায় ঘুরে বেড়াবে, একটু কল দিয়ে জল পাবে খাবে, কিন্তু ও কেউর কাছে একটা বিস্কুট চা খায় না।
আচ্ছা।
এইবার ওকে তো প্রচুর লোক চিনে গেছে তো, হ্যাঁ শিবু বিস্কুট খাবি, একটু চা খাবি, সে দিল, ওতে কি আর সারা জীবন চলবে?
হ্যাঁ। ডেকে ডেকে খাওয়ায়, হ্যাঁ। আচ্ছা। না না না।
এই যে উড়িষ্যা চলে গেছিলো 1 বছর, তারপর মালদহ চলে
বাপরে।
এই রাস্তার কথা বলেন, ধোবাঘাট তো চেনো না।
গেছে।
আচ্ছা আচ্ছা, তুমি একটু দাঁড়াও, মায়ের সাথে কথা বলি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ওই হ্যাঁ খালি চিল্লা।
হ্যাঁ।
এই সে মালদহ চলে গেছিলো কাটোয়ার দিকে, তখন 1.5 বছর বাদে কি করবো আমরা, কত খুঁজবো আমরা, কি ফটো ছড়ানো টাকা পয়সার খরচার ব্যাপার আছে তো, এইসব ছাড়া খোঁজ করে পারবো না।
হ্যাঁ। না, এই সমস্ত কি করে করবেন?
ওই আমরা খালি ঠাকুরকে ডাকি,
তাছাড়া তো আর উপায় নেই।
আর কিছু ব্যাপার নেই। ছোট্টবেলায় একটা ঠাকুর ঘরে ধূপকাঠি ধরেছি, ধূপকাঠি ধরেই এরম করেছে, আর জামা কাপড় বাক্স সব আগুন ধরে গেছে, ঘর শুদ্ধ।
কি অবস্থা। তো
এই নিয়ে এখন একে কি করে কি করবো এটাই চিন্তা আর কি।
সেটাই।
কোথাও রেখে কোথাও মানে কাজ শিখাতে পারলে, যে ধরে ধরে কাজ শিখিয়ে কোনো কিছু মেনটেন আনা যাবে কি না, ঠিক হবে কি না,
আচ্ছা, বোন কোথায় গেল?
এই
আসো তো, এদিকে আসো,
এইটাই চিন্তা।
হ্যাঁ বলেন।
এদিকে আসো। মানে তুমি কি কি করো?
ওর পরে ওর
আমি কিছু করি নাই, বাড়িতেই থাকি, হাতের কাজ করি টুকটাক যা পাই
আচ্ছা,
ওই রাখি টাকি যখন যখন পায় করে। আমি খালি লোকের বাড়ি কাজ করি।
এইসবই করি। আর কোনো মাই খালি লোকের কাজ।
ও
আর ছোট ছেলেটা আপনাদের কল্যাণীতে কাজ পেয়েছে, ওই ওই বাইকের,
হ্যাঁ
ওই আসার সময় দেখলেন না, ওই আমার ভাইয়ের বউ।
হ্যাঁ,
ও কল্যাণীরই মেয়ে।
আচ্ছা,
এবার ওদেরও তো নিজস্ব সংসার আছে বলেন না, কে কাকে কত দেখবে।
স্বাভাবিক কথাই
এবার সবাইকে তো সবাই এত দেখতে চায় না, এবার নিজেদের সংসারও টানাটানি পড়ে যায়। একার ওপর সব কিছু চাপিয়ে দিলে তো হয় না।
তো। না, তা তুমি
হ্যাঁ, ওর একটা কোনো কিছু ব্যবস্থা করতে পারলে একটু সব।
আমার দাদার একটা ব্যবস্থা করলে পরে তো আমি মা মিলে দুজন মিলে টেনে টেনে চলতে পারি, তাই না?
সেই তো এখন ওকে কোথায় ব্যবস্থা করবে? ওকে তো কোনো জায়গায় রাখতে পারবে?
আমি ভাবলাম যে আপনার ভিডিও দেখে যে আপনাদের ওখানে মিশন বলে কোথাও জায়গা আছে,
হ্যাঁ, মিশন আছে, কিন্তু সেখানে তো মেয়েরা থাকে, সব ছোট ছোট বাচ্চা মেয়েরা, মানে অনেক অসহায় মায়েরা থাকে যে কাজ করতে যেতে পারে না, তো কি করবে, বাচ্চাকে কোথায় রাখবে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মাও থাকে। হ্যাঁ,
তো ওই আমাদের মিশনে রেখে দেয়। ওখানে থাকা খাওয়া লেখাপড়া সব বিনা পয়সায় চলে। সে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এরকমভাবেই চলে।
মেয়েরাও থাকে, বড় মেয়েরাও।
হ্যাঁ।
তো সেইখানে কাজ করে।
মেয়েরা কি কোনো কাজ করে আপনাদের ওখানে?
হ্যাঁ, অসুবিধা কিসের?
আমি তো খাচ্ছি টাচ্ছি, যেখানে থাকছি ঘরেই থাকছি, ঘরে কাজ মতো করছি।
আচ্ছা,
আর মাটা চলে যায় রোজ। আমার মাকে ডাকলাম যে ঘরে থাকবে, কিছু খাবার টাবার দেবে?
হ্যাঁ হ্যাঁ, তো খাবার দেয় তো?
হ্যাঁ খাবার তো চাই, মার কাছে চাই।
মার কাছে যাও, মার কাছেই তো চাইবে, আর কার কাছে চাইবে? যাই হোক, তোমাকে কেউ কিছু বললে তুমি মনে খারাপ নেবে না, কারণ মানুষ যারা তোমাকে বলে তারাই পাগল, তুমি ভালো। হ্যাঁ, এখন কি চাইছো তুমি?
এখন বসবো, ঘরে থাকবো, ঘরে কাজ টাজ করবো।
ঘরে যাবে? খাওয়া দাওয়া করেছো কিছু?
খাওয়াটা তো মাই তো দিল।
মা দিয়েছে না? বেশ, তাহলে ঘরে খাওয়া দাওয়া করে ঘরে থাকবে, বাইরে খুব একটা যাবে না, ঘরেই থাকবে। আর কাজকর্ম কি করবে?
আচ্ছা এখন কি করা, কাজ পেলে তো ভালোই হতো।
কাজ পেলে ভালো হতো। আর কি চাই?
আর কি চাবো আমি, পেলে ভালোই হতো। করার জন্য কি আছে,
বিয়ে?
বিয়ে ঠিয়ে হবে না কেউ ভালো বলেন।
হ্যাঁ,
আমি বলছিলাম তা দিয়েতে না, বিয়ে ঠিয়ে দেয় না কেউ, তা হয় না।
বিয়ে হয় না?
না
কেন বিয়ে হয় না কেন?
বাইরে বেরোলে অনেক লোকে অনেক রকম কথা বলবে, সেগুলোতে তোমার মাথা গরম হয়ে যাবে, তুমি সহ্য করতে পারবে না, বুঝতে পেরেছো?
হুম হুম।
ওই জন্যেই বাইরে বেরোনোর দরকার নেই, ঘরে থাকো। বোন আছে, মা আছে, যতটুকুনি খাবার তুমি খাবে ব্যবস্থা করে দেবে, অসুবিধা নেই। আমি
খাবে তো মাই, আর কে খাবে? দরজাগুলো ভেঙে দেয়, অস্থির করে, আর কি ফাজলামি করে, ওর মধ্যে লাথি গুঁতো মারে।
আচ্ছা, তাতে তোমার রাগ হয়ে যায় না?
না বোনরা রাগ হবে, মারা রাগ হবে না, সেরা দরজা ওর ভেঙে চুরে দেবে চোরগুলো।
তাই সে তো ঠিকই, ঠিক আছে।
বলতে তো পারি না, ভালো তাহলে বলতাম, তাহলে বের করে দিত।
হুম, ঠিক আছে, ওগুলো তোমাকে দেখতে হবে না, ওগুলো মা দেখবে, বোন দেখবে। তুমি তোমার মতো থাকো, অত মাথা গরম করার দরকার নেই। আর আমাকে খবর দেবে যখন তোমার মা, তখন আমি চলে আসবো।
হুম।
মা আছে, ভাই আছে, দাদা আছে, এরকম।
বেশ, আচ্ছা,
মানে কাজকর্মটা আমার মেন এখন দরকার।
কাজ দরকার, মানে রোজগারের প্রয়োজন আছে,
হ্যাঁ, রোজগার করলে কিছু অর্থ হলে কিছু পয়সা মাকেও দিলাম, নিজের কাছেও রাখলাম, নিজের খাওয়া খরচারও তো খরচা আছে, নিজেরও তো কিছু খরচা আছে, এই আর কি।
মাকে দিতে পারবে, হ্যাঁ, খরচা আছে, সেটাই। ঠিক আছে, সেটা নয় দেখা যাবে, কোনো জায়গায় একটা ব্যবস্থা হবে।
একটা ব্যবস্থা করতে আপনাদের করলে খুব ভালো হয়।
ঠিক আছে, যাই হোক, আমি সেটা পরে তোমাকে ফোন করে বলে দেবো। হ্যাঁ, তুমি আজকে তাহলে আসি।
আচ্ছা আচ্ছা, আসুন।